আসলাম আজকে একটা ঐতিহ্যবাহী আমাদের গ্রামের ভিউ। আসলাম আজকে একটা গ্রামের সেই ঐতিহ্যবাহী আমাদের গ্রামের ভিউ। তো যারা আমার পরিচিত আছেন আমার পেজে, তারা তো অবশ্যই বলবেন যে এগুলো তো আমরা দেখি, প্রত্যেকদিন দেখি, এগুলো দেখার কি আছে। তো আমি ভাইয়া তাদের উদ্দেশ্যে বলবো যে যেহেতু আমি পেজ নিয়ে কাজ করতেছি, অবশ্যই আমার পেজে নতুন নতুন দর্শক আসবে, ওরা দেখবে যে গ্রামের সৌন্দর্য ভিউগুলা। তো এখন তাদেরকে বলবো আর কি যে ভাই, তো আমরা তো ঠিক আছে, আমি তো এখন শুধু আমাদের গ্রামে যারা আছে তাদের জন্য না ভিডিওটা, তো ভিডিওটা যেহেতু আমি পেজে আপলোড দেবো, অবশ্যই পেজে আবার নতুন অনেক নতুন নতুন দর্শকের সামনে যাবে, তারা দেখবে। তো অনেকে শহরে থাকে, তারা তার এই ভিউগুলো দেখতে পায় না, ঠিক আছে। এই ভিউগুলো মাত্র আমরা যারা গ্রামে থাকি, বা আমি তো দেখি না, আমি তো এই যে আজকে আসছি অনেকদিন পরে শহর থেকে, তো আমি আজকে দেখতেছি আর কি। আমি তো অনেকদিন পরে দেখতেছি এরকম ভিউ, বা দেখি না। শহরে তো আপনার বিল্ডিং, ওখানে আমরা ছোট চিপা চাপা রাস্তা ছাড়া কিছু চোখে দেখি না। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে কি বলবো আর, এত বড় মাঠ, একদম আমি এই মাথায় আরেকজন ওই মাথায় থাকলে দেখাই যাবে না তাকে, একদম যে এক চোখের বলতে গেলে মানে এক চোখের পলক, যে ওই মাথায় এত সুন্দর ইয়া, আর এত সুন্দর লাগে। এখন তো মোটামুটি নতুন ইয়া করছে, এত সুন্দর লাগবে না। তো অবশ্যই যখন আর একটু বড় হবে এই চারাগুলা ধানগুলা, তখন মাশাআল্লাহ আরো অতিরিক্ত সুন্দর লাগবে এগুলো দেখতে। রেডি আছে আজকের ভিডিও এতটুকু। এই ভিডিওটা এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক পুরান আমলের বিল, যেটার নাম বলে শিকড় বিল। আর আমি তো শুদ্ধ, আমি তো ভালো করে বলতে পারি না। তো ওকে, ভিডিওটা শুয়ে আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি বলবো যারা আমার পেজে নতুন অবশ্যই ভিডিও পেতে আমার পেজটা ফলো করে রাখবেন অবশ্যই, আর like comment like comment share করতে ভুলবেন না। ধন্যবাদ।